বলছেন আল মুআকালাতু আওকাতু আসবাবিল উলফা, একসাথে খাওয়া দাওয়া করা এটি ভালোবাসা, সম্প্রীতি বা সুসম্পর্ক বৃদ্ধি গুরুত্বপূর্ণ উপায়। ও আউসাক ওরাল ওরাল ইস্তিনাস, একজন আরেকজনের সাথে মিল মহব্বতের জন্য অত্যন্ত শক্তিশালী হাতল। সাহাবী ওয়াহশী বিন হারব রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন যে আন্না আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালু ইয়া রাসূলুল্লাহ, বেশ কয়েকজন সাহাবাই কেরাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন, ইন্না না কলু ওয়ালা নাসবা, আমরা এত খাওয়া দাওয়া করি, তখনকার যুগে এত খাওয়া দাওয়া ছিল না, তারপরেও খাওয়া দাওয়া করি কিন্তু আমাদের তৃপ্তি হয় না খেয়ে দে। যারা খুব তাড়াতাড়ি খান, অনেকে তাড়াতাড়ি খেতে অভ্যাস হচ্ছে, ছোটো বাচ্চাদের দেখবেন কিছু কিছু বাচ্চারা আছে এত তাড়াতাড়ি খাবে যে ও মুখে দেওয়ার সাথে গিলে ফেলবে, ও চিবাবে না, ওর কিন্তু পেট ভরবে না। আর পেট ভরে গেলেও ওর মন ভরছে না, সে আরও খাচ্ছে আরও খাচ্ছে, নিজের ক্ষতি করে দিচ্ছে। কথা বুঝতে পারছেন না? তো সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খাচ্ছি কিন্তু তৃপ্তি পাচ্ছি না, খাই দাই কিন্তু মন ভরে না, তৃপ্তি হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফালা আল্লাকুম তাফতারিকুনা, মনে হয় তোমরা ভিন্ন ভিন্ন খাওয়া দাওয়া করছো, পৃথক পৃথক হয়ে খাওয়া দাওয়া করছো। কালুর নাম, হ্যাঁ আমরা আলাদা আলাদা বসে খাই, সেপারেট খাই। কালা বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাজতামিউ আলা তুআমিকুম, তোমরা খাওয়া দাওয়া একসাথে করো, খাওয়া দাওয়া একসাথে করো। একসাথে খাওয়া দাওয়ার তরিকা হচ্ছে দুটি, এক প্লেটে যেটা বেশি উত্তম, কিন্তু শর্ত বললাম খাবার নষ্ট করবেন না। আরেকটি হচ্ছে ভিন্ন ভিন্ন প্লেটে, কিন্তু হ্যাঁ সার হয়ে বা গোল হয়ে নিজের নিজের প্লেটে খান, একসাথে বসে কাছাকাছি হয়ে খান, যাতে করে হয়তো আপনি একটু কম খাবেন, আরেকজন বেশি খাবে, তো আপনার ও তার সমান আছে, আপনি যে বেশি খাবে তাকে দিয়ে দিলেন হয়তো, যাতে করে নষ্ট না হয়। তো আর কাছাকাছি থাকলেন, কথা বললেন খাওয়া দাওয়ার সময়। মানুষ অনেক সময় ব্যস্ততা আর জামান নাই, কথা বলার অন্য সময় সুযোগ পায় না, কিন্তু খাওয়া দাওয়ার সময় হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, একটু কথাবার্তাও চলছে। তোমরা একসাথে খাওয়া দাওয়া করো। ওয়াজকুরুসমাল্লাহি আলাইহি, বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করো। ইউবারাক লাকুম ফিহি, তাহলে তোমাদের খাওয়াতে বরকত দেওয়া হবে, খাবারে বরকত দেওয়া হবে। বরকত হয় না সেই জন্য তোমরা তৃপ্তি পাও না, খেয়ে দিয়ে মন ভরে না, পেট ভরলো মন ভরে না। মুসনাদ আহমদের হাদিস, আবু দাউদ, ইবনে মাজার হাদিস, মুসনাদ সহিহ ইবনে হিব্বান হাদিস, মুস্তাদরাক হাকিম হাদিস। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন, সহিহুল জামির একশো বিয়াল্লিশ নম্বর হাদিস।